তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদীর ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদীর ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা দিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। সূর্য ওঠে তোমার নামে আলোর ধারা দিয়ে, চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়িয়ে। ফলে বনে ভ্রমরেরা তোমার গান গায়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার ইশারাতে মেঘে বর্ষা বয়ে আনে, পাহাড় চিরে ঝর্ণা ছুটে কল কল টানে। তোমার ইশারাতে মেঘে বর্ষা বয়ে আনে, পাহাড় চিরে ঝর্ণা ছুটে কল কল টানে। পাখ পাখালি দিবানিশি তোমার গান গাই, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদী ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার ইশারাতে মেঘে বর্ষা বয়ে আনে, পাহাড় চিরে ঝর্ণা ছুটে কল কল টানে। পাখ পাখালি দিবানিশি তোমারই গান গাই, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুণতা সাজে ফলে ফুলে। তোমার করুণাতে মাঠে সোনার ফসল ফলে, গাছ গাছালি তরুণতা সাজে ফলে ফুলে, দক্ষিণ হাওয়ার সুরে সুরে তোমারই গান গাই।
জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়। তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালুরায়া, নদীর ওই ছুটে চলে সাগর মোহনাই। জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়, জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময়।